আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমরা জানব সকাল সন্ধ্যার একটি আমলের ফজিলত। আমলটি হচ্ছে আয়াতুল কুরসির ফজিলত। আয়াতুল কুরসির বিস্ময়কর গুরুত্বপূর্ণ ফজিলতগুলো সম্পর্কে আজকে আমরা জানব। প্রিয় দর্শক, এই আমলটি প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজের প্রতি ফরজ নামাজের পরপর এই আমলটি করলে অসংখ্য ফজিলত লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। এছাড়াও এই আমলটি যদি আপনি বিপদ আপদ বালা মুসিবতের সময় পড়েন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তাৎক্ষণিকভাবে আপনাকে গায়েবীভাবে সাহায্য করবেন এবং অসংখ্য ফজিলত আপনি লক্ষ্য করতে পারবেন ইনশাআল্লাহ। চলুন তাহলে আজকে আমরা আয়াতুল কুরসির গুরুত্বপূর্ণ ফজিলতগুলো কি কি আমরা জেনে নেই। প্রথমেই আমরা আয়াতুল কুরসি তেলাওয়াত করব। আপনারাও আমার সাথে পড়েন যাতে প্রত্যেকটি হরফের নেক আল্লাহ পাক আপনার আমলনামায় উঠিয়ে দেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইয়্যিম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। প্রিয় দর্শক, এই আয়াতুল কুরসি হলো সূরাতুল বাকারার 255 নম্বর আয়াত এটি এবং কোরআনুল কারীমের 6666টি আয়াতের মধ্যে সর্বশ্রেষ্ঠ এবং সর্বপ্রধান সর্দার যে আয়াতটি সেটি হচ্ছে আয়াতুল কুরসি। প্রিয় দর্শক, এখন আমরা আয়াতুল কুরসির ফজিলতগুলো সম্পর্কে জানব। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি আমল করবে, পাঠ করবে, তার জন্য মৃত্যু ছাড়া জান্নাতে প্রবেশে কোনো বাধা থাকবে না। অর্থাৎ মৃত্যুর সাথে সাথে সে জান্নাতে প্রবেশ করবে। আমলটি রয়েছে বা এই হাদিসটি রয়েছে সহিহ নাসাই শরীফের মধ্যে এবং সুনানে কুবরা এই কিতাবের মধ্যে। এখানে আরেকটি হাদিস দেখুন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পরে একবার করে এই আয়াতুল কুরসি পাঠ করবে, আমল করবে, তার মৃত্যুর যন্ত্রণা হালকা হবে, তার রিজিক বৃদ্ধি হবে। যদি তার রিজিক না থাকে বা অভাব থাকে তাহলে তার অভাব দূর হবে, তার রিজিকের মধ্যে আল্লাহ বরকত দান করবেন। মৃত্যুর পর তার ও জান্নাতের মাঝে দুই আঙ্গুল পরিমাণ ব্যবধান থাকবে। দুনিয়া ও আখিরাতের উন্নতি লাভ হবে। সুবহানাল্লাহ। অর্থাৎ মৃত্যুর সঙ্গে সঙ্গে সেই ব্যক্তি জান্নাতে যাবে এবং দুনিয়া ও আখিরাতের উন্নতি লাভ হবে।
সকাল সন্ধ্যায় আয়াতুল কুরসি পড়লে আল্লাহ তাআলা তার জিম্মাদার হবেন, অর্থাৎ সকল কঠিন বিপদের সাহায্যকারী হয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন তার অভিভাবক হয়ে যাবেন। শয়তান তার নিকটে আসতে পারবে না। এই আয়াতুল কুরসি যদি পড়েন তাহলে শয়তান আপনাকে পাপে লিপ্ত করতে পারবে না, গুনাহে লিপ্ত করতে পারবে না, কোনো ওয়াসওয়াসা দিতে পারবে না, কোনো ক্ষতি করতে পারবে না। সুবহানাল্লাহ, কত বড় ফজিলত এই আয়াতুল কুরসির। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মৃত্যুর সময় হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, আপনার উম্মতের মধ্যে যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পরে একবার করে আয়াতুল কুরসি পাঠ করবে, আমল করবে, আমি তার রূহ সহজে কবজ করব। সুবহানাল্লাহ। এ আয়াত পাঠ করে, অর্থাৎ আয়াতুল কুরসি পাঠ করে ঘুমালে সারা রাত ফেরেশতারা পাহারা দেয়। সুবহানাল্লাহ। যেন চুরি হতে না পারে, ডাকাতি হতে না পারে, কোনো বিপদ আপদ বালা মুসিবত যেন না হয়। সহিহ বুখারী এবং মুসলিম শরীফের হাদিস এটি। জুম্মার দিন অর্থাৎ শুক্রবার দিন আসরের নামাজের পরে ৭০ বার আয়াতুল কুরসি পড়লে মনে এক অপূর্ব ভাবের সৃষ্টি হয়। এ অবস্থায় যে কোনো উদ্দেশ্যে দোয়া করলে তা কবুল হয়ে যাবে। সুবহানাল্লাহ। জুমার দিন আসরের নামাজের পরে যদি ৭০ বার আয়াতুল কুরসি পড়েন, এরপরে দোয়া করলে আল্লাহ পাক সেই দোয়া কবুল করবেন, আপনার মনের আশা মনের ইচ্ছা কবুল হয়ে যাবে। সুবহানাল্লাহ। যে ব্যক্তি দৈনিক ৪১ বার করে আয়াতুল কুরসি পাঠ করবে, আল্লাহ পাক তার ঈমান ও ইয়াকিনের দুর্বলতা দূর করে দেবেন। সুবহানাল্লাহ। যে ব্যক্তি প্রত্যেকদিন ৪১ বার আয়াতুল কুরসি পাঠ করবে, আল্লাহ তার ঈমানকে মজবুত করে দেবেন এবং আল্লাহর প্রতি তার দৃঢ় ইয়াকিন, দৃঢ় বিশ্বাস হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আয়াতুল কুরসি আমল করার তৌফিক দান করুন, আমিন।